দুটো কথা বলবো। আল্লাহ যেন আমাকে আমল করার তৌফিক দেয়, যার সঙ্গে তারাও যেন আমল করে আমার নবীর সাথে জান্নাতে যেতে পারে। দুইটা জিনিস দিয়ে আল্লাহ আমাদের সম্মানিত করেছেন। কয়টা জিনিস বলেন? এক তো আল্লাহর কালাম কোরআন, আল্লাহ দ্বিতীয় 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 সব দিয়েছেন। এরপর বলে বান্দা মুহাম্মাদুর রাসূলের উম্মত, আমি আমার কালামটাও তোকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, আমার কোরআন তোরে দিয়ে দিলাম, কোরআন। আর দ্বিতীয় একটা ব্যক্তি, একটা বস্তু, বস্তু হইতেছে কোরআন, আর ব্যক্তি হইতেছে মুহাম্মাদুর, বলেন কি মুহাম্মাদুর। এই ব্যক্তির মাধ্যমে আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছে। যাকে না বানালে আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম কিচ্ছু বানাতেন না। ওই ব্যক্তি সম্পর্কেই আমি দুটো কথা বলবো ইনশাআল্লাহ। যার মাধ্যমে আজকে আমি দুনিয়ায় অস্তিত্ব মুখ দেখলাম, যার ওসিলায় আমি মানুষ হিসাবে দুনিয়ায় আসলাম, ওই মানুষকে আজকে চিনি না। চিনি? হ্যাঁ, সে মানুষকে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদুর রাসূল। তার পরিচয় আমি দিব। তার সাথে যদি বিন্দুমাত্র সম্পর্ক থাকে, ওই সম্পর্ক আমাকে জান্নাতে নিয়ে যাবে, জাহান্নাম থেকে নাজাতের ফয়সালা করে দিবে। সেই মানুষটাকে চেনা দরকার যে আমার সব সময় আমার কাছে থাকে, কেউ খোঁজ নিবে না কিয়ামতের ময়দানে। কেউ নিবে? মা বাবা ভাই বোন ছেলে মেয়ে আত্মীয় স্বজন পরিবার পরিজন, কসম কেউ খোঁজ নিবে না, পরিচয় দিবে না। যদি নিত তা কোরআন এই আয়াত কোনোদিন আল্লাহ নাজিল করতেন না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। তোমার দেখলে পালান দৌড় মারবে, তোমার মা তোমার বাবা তোমার ভাই তোমার বন্ধু তোমার আত্মীয় স্বজন দৌড়াবে, পরিচয় দিবে। শুধু আঁকায় আসবে সে কে? মুহাম্মাদুর। আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম কিচ্ছু বানান নাই। তার 1000 বছর আগে মুহাম্মাদুর রাসূলের আত্মাকে সামনে বসাইয়া আমার মালিক বিজ্ঞাপন দিচ্ছে, বিজ্ঞপ্তি দিচ্ছে, গোটা বিশ্বের মানুষকে অ্যালার্ট করতেছে, সমস্ত নবী রাসূলকে অ্যালার্ট করতেছে। আমার বন্ধু দুনিয়ায় যাবে, অ্যালার্ট হয়ে যাও। সুবহান কি ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহ, বন্ধুকে নাম ধরে না। আমরা যেমন কলেজার টুকরা নয়নের মণি আদরের দোলাল বলি না বাচ্চাকে, কোলে তুলি না চুমা খাই। আল্লাহ মোহাম্মদ রসুলকে ইয়াসিন বলে ডাকতেছে আর বলতেছে, বিজ্ঞানময় কোরআনের কসম করে আমি আল্লাহ বলতেছি, not only রাসূল, শুধু রাসূল না, রাসূলদের লিডার করে তোমাকে দুনিয়ায় পাঠানো হবে। সুবহানাল্লাহ। আমি আল্লাহ নিজে এলান করতেছি গোটা পৃথিবীবাসীকে। আবু জেহেলের গোষ্ঠী মানুক আর না মানুক, আমি আল্লাহ তাতে যায় আসে না। আমি আল্লাহ বললাম তুমি শুধু রাসূল না, রাসূলদের লিডার। কথা স্পষ্ট? হ্যাঁ, আল্লাহ নিজে বিজ্ঞাপন দিচ্ছে, সমস্ত নবী রাসূলদের কাছে স্বীকারোক্তি নিয়েছে, মুহাম্মদুর রাসূলকে আমি দুনিয়ায় পাঠাবো। সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ আমাদের জন্য যেটা দিয়েছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলা। সবচেয়ে বড় নিয়ামত মুহাম্মদুর রাসূল উম্মত আমাকে বানিয়েছে। এর থেকে বড় নিয়ামত আর কিচ্ছু না আছে। হ্যাঁ, এটাই আমি বুঝাবো। আমি কার দল করি আমি জানি না, চিনি না। সরকারি দল যারা করে কলার ঝোলায়, কলার এরকম ঝোলায় না, জানিস কার দল করি? মোহাম্মদ রসুল খাঁটি উম্মত যারা কিয়ামতের ময়দানে কলার ঝোলাবে, কলার ঝোলা। জানিস কার উম্মত আমি? কোরআনে 25 জন নবীর নাম উল্লেখ আছে। কয়জন নাম বলেন? কতজনের নাম বলেন? 25 জন। তার মধ্যে একজন আছে দানিয়াল আলাইহিস সালাম। নাম কি বলেন? দানিয়াল। দানিয়াল আলাইহিস সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের মানাকিব যখন দেখলেন, আমাদের বৈশিষ্ট্য দেখলেন, এরা এত ইজ্জতওয়ালা, সবার শেষে দুনিয়ায় আসবে, জান্নাতে সবার আগে চলে যাবে। সুবহানাল্লাহ, এদের পাওয়ার অনেক হবে। তখন আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ তোমার কাছে একটা আরজি, নবী তো বানায় ফেলেছো আমাকে, তোমার কাছে একটা আরজি আমার, মুহাম্মদ রাসূলের উম্মত যেন আমাকে কবরে রাখে। সুবহানাল্লাহ, আমি মৃত্যুর পরে ওরা যেন আমার দাফন কাফন করে। তুমি তো অনেক আগে দুনিয়ার থেকে বিদায় হয়েছেন, আল্লাহর দোয়াকে কবুল করছেন। দানিয়াল সাহেবের দোয়া আল্লাহ কবুল করেছে। তো আল্লাহর হাবিব এক হাদিসে বলেছেন, সাতুফতা তুস্তান, ইরাকের পূর্ব নাম তুস্তান, একদিন তুস্তান বিজয় হবে। সাতাজিদুনা দানিয়াল, সেখানে তোমরা দানিয়াল আলাইহিস সালামের লাশ পাবা। কার লাশ?
দানিয়াল। একটা বুড়ো বসে থাকবে তার লাশের পাশে, সেই লাশ পাহারা দিবে, ওই বুড়োকে জান্নাতের সংবাদ দিবা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। রাসূলের কথা তো মিথ্যা না, মিথ্যা নাকি বলেন? যা বলছে টু the point, এই পর্যন্ত সব কি হয়ে গেছে, কায়েম হয়ে গেছে, অল্প কিছু বাকি আছে। তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু খেলাফতের মসনদে বসছেন, উনিও বিদায় নিলেন। ইরাক তখন বিজয় হয়নি। ওমর ইবনে খাত্তাব যখন মসনদে, তখন ইরাক বিজয় হয়। ইরাক বিজয়ের পরে আবু মুসা আশআরী নামে এক সাহাবী ছিল। বিজয়ের পরে সবাই গনিমতের মাল খোঁজার জন্য ব্যস্ত। আবু মুসা আশআরী গনিমতের মাল খোঁজেন, সোজা বলে আমি রাজপ্রাসাদের ভিতর চলে গেলাম, পিছনের দরজায় দিয়ে বেরিয়ে চলে গেলাম অনেক দূরে, যেয়ে দেখি একটা কফিন আছে। কি আছে? একটা কফিন আছে, একটা খঞ্জুরে বুড়োও বসে আছে। বুড়োকে যা বললাম, লিমানি তাবু, এই কফিন কার? তো বুড়ো বলতেছে, লিদানিয়াল আলাইহিস সালাম, এটা দানিয়েল আলাইহিস সালামের কফিন। বলে রাসূলের কথা তো সত্য। খুশির আমার অন্ত নাই, বুড়োকে জড়ায় ধরলাম, যা বললাম, বুড়ো রে, আমার নবী তোর জান্নাতের সংবাদ শোনা হয়েছে। সুবহানাল্লাহ, আমার নবী তোকে সালাম জানায়। বুড়ো খুশি। এবার মুসা এসে বলেন, কফিন খুললাম, দেখি দু একটা ভুরু শুধু উঠে গেছে। আর নবীদের চেহারা তো নবীদের চেহারাই নাকি? হ্যাঁ, আল্লাহ কুদরতি হাত দিয়ে বানিয়েছেন। আল্লাহ নবীদের চেহারা নোরানি চেহারা। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস আসছে। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা চাঁদের রাত আমার নবীর পরিচয় দিচ্ছে। চাঁদের রাত একবার চাঁদের দিকে তাকায়, একবার আমার নবীর চেহারার দিকে তাকায়। সাহাবারা চতুর্দিকে ঘিরে আছে। তো সাহাবারা বলতেছে, যাবে রাসূলের সামনে বেয়াদবি, একবার চাঁদের দিকে আবার ওদিকে, অমনস্ক। যা বলছে না বেয়াদবি না, দেখতেছি আসমানেরটা সুন্দর না জমিনেরটা সুন্দর। সুবহানাল্লাহ, আসমানের চাঁদ সুন্দর না জমিনের চাঁদ? সিদ্ধান্ত কোন জায়গায় পৌঁছলে? তা জাবের বলতেছে, ফি কামারিস সামাই নুকতা, আসমানের যে চাঁদ আমার মালিক বানিয়েছেন ওর গায়ে খুদ আছে। আর ফি আরদিল কামার লাইসা বিনুকতা, আর জমিনের যে চাঁদ মুহাম্মাদুর রাসূলকে আমার মালিক পাঠিয়েছেন, আমার নবীর গায়ে কোনো খুদ না। তোরা দেখলে সবই পাগল হবে, দেখলে সবই পাগল হবে, দিবি তোরা নবী আমার জান, নবী আমার মান, নবীর জন্য দিতে পারি আমার এই জীবন, নবীর জন্য দিতে পারি আমার এই জীবন। মুসা এসে বলতেছেন, আমি চিঠি লিখলাম ওমর ইবনে খাত্তাবের কাছে, হ্যাঁ আমার নবীর কথা সত্য পেয়েছি, দানিয়েল আলাইহিস সালামের লাশ, এখন কি করব? চিঠির উত্তর আসলো, 12টা কবর খনন কর। কয়টা? হ্যাঁ, আর একটা কবরে নামিয়ে 12টা কবর সমান করে দাও, কিয়ামত পর্যন্ত কোনো ব্যক্তি যে নবীর কবরে সেজদা না দিতে পারে, নবীর কবরকে পূজার জায়গা না বানাতে পারে। আর আজকে মোড়ে মোড়ে মাজার, হ্যাঁ পীরের দরবারে যায় আর সেজদার মহড়া চলতেছে, যেটার কোনো ক্ষমা নাই, শিরকের সবক চলতেছে বাংলার আনাচে কোনাচে, ঠিক না? হ্যাঁ, ভাবে পীর সাহেব সব করে দিবে, আর সেজদা দিয়ে চাইতেছে পীরের কাছে, ইমান হারা হয়ে কবর যেতেছে। কবর পূজা করতে নবী নিষেধ করে গেল, তারপরেও দালান তোলা আরো নিষেধ হলো। কবর করো লেফা ফুসা আরো বাতি দেওয়া, তারপরেও লাগাও সেথায় নজর নেওয়াজ নেওয়া। কি চলে না? হ্যাঁ? নিষেধ করে গেলেন নবী আলাইহিস সালাম, এসব করবে যারা হবে তারা চির জাহান্নাম। আল্লাহ আমাদের বুঝ, আল্লাহ হেদায়েতের রাস্তা দেখায়।